আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আজকে দেখানো হচ্ছে শশা গাছ, আর এই শশা গাছগুলোর যে সিড চারা তৈরির জন্য সিড বেডে লাগানো হয়েছিল জুন মাসে। তো লাগানোর বারো থেকে তেরো দিন পরে যে চারা গজিয়েছিল সেই চারাগুলো আমরা বেডে লাগিয়ে দিই। বেডে লাগানোর পরে আজকে হলো জুলাই মাস, অর্থাৎ জুলাই মাসের আজকে প্রায় আঠারো তারিখ। আঠারো তারিখে যে গাছগুলো সেই গাছে ফুল আসা শুরু করেছে এবং কিছু কিছু গাছে ফ শশাও ধরা শুরু করেছে। তবে একটি ব্যাপার, লাস্ট কয়েকদিনের বৃষ্টিতে যদি আপনারা খেয়াল করেন যে গাছের পাতাটা হালকা হলুদ হয়ে গেছে। তো আমরা যেটা আসলে এখানে বলতে চাচ্ছিলাম যে যারা এই বর্ষার সিজনে শশা গাছ লাগাতে চান তারা এই যে আমরা যে শশা গাছটা লাগিয়েছি, বিশেষ করে ইস্পাহানি কোম্পানির বারো মাসি শশা, এই শশাটা আপনারা লাগাতে পারেন। তবে যে জায়গাটা লাগাবেন সে জায়গাটা একটু উঁচু করে নেবেন যাতে পানি জমে না থাকে। আর একটা ব্যাপার, মালচিং পেপার যদি কেউ ব্যবহার করতে পারেন সেটা আরও ভালো, কারণ যেহেতু এখন কন্টিনিউ বৃষ্টি পড়ছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মালচিং পেপার থাকলে বৃষ্টির পানিটা সরাসরি গাছের গোড়ায় থাকতে পারে না বা সেখানে জমেও থাকতে পারে না। আর সেই সাথে সবচেয়ে বড় কথা হলো যে বেডটাকে একটু উঁচু করে নেওয়া, কারণ বেডটা যদি একটু উঁচু হয় সেখানে পানিটা আবার সহজেই গড়িয়ে যেতে পারে। অর্থাৎ এই পানিটা গড়িয়ে বের হয়ে যাওয়ার জন্য ড্রেনেজ সিস্টেমটাও যদি একটু ভালো করা যায় সেটা আসলে আরও ভালো হবে। তো আমরা আসলে আপনাদেরকে দেখানোর জন্য বা আপনারা যারা এই বর্ষার সিজনে শসাটা চাষ করতে চান তারা এই ইস্পাহানির বারো মাসি শসা চাষ করতে পারেন।